এখন আমরা সর্বমঙ্গলা কালীবাড়ি হয়ে গানশাল ফ্যাক্টরির পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ঘড়িটা, দেখুন ঘড়িটা কত বড়। আমরা এখন গঙ্গার দিকে যাচ্ছি, মানে সর্বমঙ্গলা গঙ্গার দিকে আমরা হাঁটছি। আপনারাও হাঁটবেন, 2 সেকেন্ড, বেশি দূর নয় গঙ্গার ঘাট, একটুখানি গানশাল ফ্যাক্টরির পাশ দিয়ে যাবেন, সামনেই। চলুন আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, আমি অন্ততপক্ষে বর্ধমান কালনার 108খানা শিবলিঙ্গ দর্শন করেছিলাম। ওরা ওই ইন্টারনেটের মাধ্যমে দেখতে গিয়ে এই মন্দিরের খোঁজটা পাই, সেই মন্দিরের দিকে এখন যাচ্ছি। 111 লিঙ্গ দর্শন করব বলে। চলুন যাওয়া যাক। দেখুন গানশাল ফ্যাক্টরির মাথায় আমাদের ইন্ডিয়া ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগটা আমরা দেখতে পেলাম। চলুন আমরা গঙ্গার দিকে এগোচ্ছি। অবশেষে আমরা সর্বমঙ্গলা ঘাটে, গঙ্গার ঘাটে চলে এলাম। গঙ্গার ঘাটের পাশেই দেখুন একটি শিবলিঙ্গ রয়েছে, আবার ভোলা মহেশ্বর রয়েছে। আসুন আমরা সর্বমঙ্গলা ঘাটের সামনেই আমরা ভোলে বাবাকে দর্শন করে নিই। অবশেষে আমরা সর্বমঙ্গলা ঘাটে এসে পৌঁছালাম। এখানে একটা জেটি আছে, কিন্তু এখান দিয়ে আর নৌকো টৌকো এখন কিছু চলে না। ঘাটটা দেখাই আপনাদের।
এই ঘাট থেকে ওপারে কোথায় যেত?
আমরা গঙ্গায় চলে এসেছি। দেখুন আমরা হাওড়া ঘুষুরিটা হচ্ছে ওপারে, এপারটা হচ্ছে আমরা কাশীপুরে আছি, ওই পারটা হচ্ছে হাওড়া ঘুষুরি হুগলি, সেটা আপনাদেরকে দেখালাম। আপনারা দেখুন সামনে একটি লঞ্চ আসছে, খুব সুন্দর লাগছে। দেখুন সর্বমঙ্গলা ঘাটে এসেছি, কাশীপুর সর্বমঙ্গলা ঘাট। আমরা অবশেষে কাশীপুরে 111 কাশীধাম ধামে আমরা এখন এসে পৌঁছালাম। আপনাদের নমস্কার, Bapi Kundu ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি যেখানে এসে পৌঁছেছিলাম কাশীপুর সর্বমঙ্গলার ঘাটের পাশে এই রকম কাশী ধাম মানে কৈলাস ধাম আপনাদেরকে দর্শন করাচ্ছি। আমি নিজেও করছি, আমিও প্রথম আসলাম, আপনাদেরকেও দর্শন করাচ্ছি। এই মন্দিরের এই এটাকে 1988 সালে এটা স্থাপিত হয়েছে, 36 বছর পার হয়ে গেছে। আর এই মন্দিরে যিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন উত্তরপ্রদেশের এলাহাবাদে শ্রী এক সাধক মহারাজ, তিনি এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এই শিবলিঙ্গগুলোকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেছে। আমরা আজকে এলাম এবং সোমবার শ্রাবণ মাসের সেকেন্ড মানে দ্বিতীয় সোমবারে আজকে আমরা কাশীধামে এলাম, আপনাদেরকে দেখালাম। আসুন, আপনারাও আসলে ভালো লাগবে। আমিও এলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক ভক্তরা দেখুন বাবার মাথায় জল ঢেলে যাচ্ছে। নমস্কার, বাপি কুন্ডুর ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি যে পরিক্রমা করলাম, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার সোমবার আমি এসেছি কাশীপুর কাশী বিশ্বনাথ ধাম দর্শন করতে। আপনাদেরকে দর্শন করাবো, আমিও নিজে করব, আপনারাও করবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে তাহলে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমি বিভিন্ন রকমের মন্দিরে যাচ্ছি এখন। আমাদের বয়স্ক দাদা দিদিরা আছেন যারা নাকি মন্দিরে যেতে পারেন না, ঘুরতে পারেন না, তাদের জন্য আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে আপনাদের কাছে নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। এই দেখুন সর্বমঙ্গলার ঘাট, ঘাটের পাশেই আমরা কাশীধামে এসেছিলাম, সেটাও আপনাদের দেখালাম। এবং সর্বমঙ্গলার যে মন্দিরটি 436 বছরের মন্দির, সেখানেও গেছিলাম, সেটাও বাপি কুন্ডুর ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় বাবা। নমস্কার, বাপি কুন্ডুর ইউটিউব চ্যানেল থেকে নতুন একটি মন্দিরে আসলাম, কলকাতার কাছে কাশীপুর কৈলাস ধাম দর্শন করবে। আমি এখন বাইরে থেকে দেখাই। আজ সোমবার, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে আপনাদেরকে দেখাবো 111টি নর্মদেশ্বরের শিব মন্দির। এই মন্দিরটি এবার দেখাবো। এই মন্দিরটি 1988 সালে স্থাপিত হয়েছিল। আসুন আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করি। বাইরেটা দেখে মনে হচ্ছে হুজুবুজু লাগছে, মানে যে ছোট ছোট লাগছে, কিন্তু ভেতরে গেলে আপনারা দর্শন করতে পারবেন 111টি শিব মন্দির। চলুন আমরা যাই। আগে আমরা এখানে হনুমানজিকে দর্শন করে নিই, সামনে থেকে হনুমানজিকে আগে দর্শন করি। চলুন আমরা হনুমানজিকে দর্শন করি, আপনারাও করুন। মন্দিরে ঢোকার আগেই বাঁদিকে হনুমানজি রয়েছে, চলুন দর্শন করুন। আপনারা দর্শন করবেন সাইজিকে, ছোট্ট সাইজি গঙ্গার পাড়ে। আমরা মন্দিরে এখন প্রবেশ করছি। প্রথমে দেখবেন জগদ্ধাত্রী মাকে। চলুন সামনে থেকে জগদ্ধাত্রী মাকে দর্শন করি। জয় মা জগদ্ধাত্রী। আপনার জগদ্ধাত্রী মাকে দর্শন করে নিন।
মন্দিরের বাঁ দিকে। জয় মা জগদ্ধাত্রী। আসুন, বড় শিবলিঙ্গ রয়েছে, শিব ভোলে বাবাকে দর্শন করুন।
ভোলে বাবাকে দর্শন করুন।
আপনারা যাকে দর্শন করছেন শিব পার্বতী। আজকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমাদের গৌরী মাকে দর্শন করুন, ভোলে বাবাকেও দর্শন করুন। এখানে আবার একটি ভোলে বাবা, আমরা ভোলে বাবা দর্শন করে নিই। নন্দী মহারাজ রয়েছে। আজকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। পাশেই দেখুন গঙ্গা, ওই পাশটা হচ্ছে হাওড়া ঘুষুরি। একদম গঙ্গার তীরে এইরকম 111টি মন্দির। দেখুন আপনারা, অসংখ্য ভোলে বাবাকে দর্শন করুন। পাঁচটা লাইন আছে পরপর, বিভিন্ন রকমের ভোলে বাবা। আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার দ্বিতীয়। দেখুন ভক্তরা লাইন দিয়ে ভোলে বাবার মাথায় জল ঢেলে যাচ্ছে। নিচে চাতালগুলো দেখুন কত পরিষ্কার করে রেখেছে। দর্শন করুন ভোলে বাবা। 111টি। বর্ধমানে আছে 108টি, এইখানে দেখতে পাচ্ছেন 111টি। পাঁচখানা থাক করা আছে, এই পাঁচটা থাকের মধ্যে ভোলে বাবা। আজকে সোমবার, হর হর মহাদেব দর্শন করুন।
ভোলে বাবাকে আপনারা দর্শন করুন। আজ সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে 111টি শিবলিঙ্গ আপনাদের দর্শন করালাম কাশীপুরের কৈলাস ধাম। আপনারা 108টা দেখেছেন, এইখানে দেখুন 111টি। হর হর মহাদেব।